আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অরিজিনাল দিল্লি বুটিক্সের পার্টি ড্রেস দিব রেকর্ড করা প্রাইসে। এই 2025 সালে ঈদে আমার জানা মতে এত লাক্সারি পার্টি ড্রেস এত রিজনেবল প্রাইসে হয়তোবা এখনও কেউ দিতে পারেনি। কেনাকাটা যেটা আপনাদের সামনে নিয়ে আসছে, এত সুন্দর কালারের পার্টি ড্রেস যেটা অরিজিনাল দিল্লি বুটিক্সে এই কালেকশনগুলো পাবেন মাত্র 2050 টাকা। মানে 2050 টাকা আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে ঈদের একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। মানে এই ধরনের পার্টি ড্রেস আপনার রিটেল মার্কেটে কিনতে গেলে মিনিমাম আপনার প্রাইস থাকবে, মিনিমাম প্রাইস থাকবে হচ্ছে 3500 থেকে 4000 টাকা। তো আমরা যে ড্রেসটা আজকে আপনাদের দেখাবো অথেন্টিক, একদম আপডেট, হলোগ্রাম সিল সহ কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। মাত্র 2050 টাকা রেকর্ড করা দামে পার্টি ড্রেস পাবেন। ফ্যাব্রিকটা হচ্ছে বারবেরি ফ্যাব্রিকের একদম আপডেট একটা লাক্সারি কালেকশন এবং এটার নেকটাও কিন্তু বোরিং ওয়ার্ক থাকবে, কেমন? এটা আপনি যখনই হাতে পাবেন, পাওয়ার পর আপনি আমাদের জন্য দোয়াও করতে হবে। মানে এত লাক্সারি ড্রেস এত কম প্রাইসে কিভাবে সম্ভব? একটু খুলো ডিজাইনটা, মানে পুরোটা ড্রেস পুরোটা ডিজাইন মানে একদমই আপডেট। আর লোয়ার পোর্শনটা দেখলে কিন্তু মাথা ঘুরবে, দেখেন একদম নিউ আপডেট ডিজাইন 2025 সালের ঈদের। মানে এত লাক্সারি কালেকশন আমার জানা মতে এই ঈদে হয়তো বা কেউ দিতে পারেনি। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো অর্ডারটা বলে দিচ্ছি, মানে যত পিস লাগে পাইকারি খুচরা যত পিস লাগে নিতে পারবেন 2050 টাকা। এই হচ্ছে অর্ডার নাম্বার। কেনাকাটা এবার রেকর্ড করে দেবেন ইনশাল্লাহ। এই অর্ডার নাম্বার স্ক্রিনশট নিতে হবে। দেশ প্রবাস থেকে যে ভাইরা আপুর অর্ডার করতে চান জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। আর এই ড্রেসটা মানে কি পরিমাণ যে গর্জিয়াস, আপনি দেখেন যে রেকর্ড করা প্রাইস বলতে এটার একটু কাজের ধরনটা দেখায়, যে আপনি কাজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যেটাতে 3500 4000 টাকা ড্রেস, কাজের ধরন দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। নিচের পোর্শনটা দিয়ে স্টার্ট করে দেখেন, এটা এত সুন্দর একটা প্যানেলটা, মানে একদম কিন্তু একদম নতুন একটা প্যানেল, নতুন প্যাটার্ন। আর একই সাথে এটা দেখেন পুরো বডিটা কিন্তু এই ধরনের বোরিং ওয়ার্ক আছে, খুব সফট ম্যাটেরিয়ালটা থাকবে বারবারই একদম নতুন একটা আপডেট ফ্যাব্রিক এবং পুরো বডিটা কিন্তু এরকম হ্যাভি মোডে গর্জিয়াস ওয়ার্ক করা। এবং নেকটাও দেখেন পুরোটাই কিন্তু একটা গর্জিয়াস নেক। একটু সামনে আসো, এটার বডিটা দেখেন, এটা পুরোটা কিন্তু বোরিং ওয়ার্ক থাকবে। মানে কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ সুন্দর। আরেকটা সারপ্রাইজ কিন্তু এখনও বাকি আছে, এটা দোপাট্টাটা। মানে এই ড্রেসের যেরকম দাম, এটা স্লিভসটাও কিন্তু ফুল গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু ম্যাজেন্টার উপর থাকবে, কেমন একেবারে হট ম্যাজেন্টা। আর দোপাট্টা দেখেন, মানে পুরোটা দোপাট্টাও কিন্তু গর্জিয়াস পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এগুলো যখনই হাতে নিবেন আপনি বুঝতে পারবেন যে না, এটা আসলে অন্যরকম কিছু, মানে একদম ব্যতিক্রম কিছু, যে খুবই ভালো লাগবে। নিজের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য নিতে পারেন। এটা 4 পিসের একটা ড্রেস কিন্তু, কেমন পুরো ড্রেসটা থাকবে একটা 4 পিসের ড্রেস, আলাদা ইনার টিনার কোনো পেরেশানি নেই। নেওয়ার সাথে সাথে আপনি টেলারে মেক করে জাস্ট বানিয়ে ফেলবেন, আর কিছুই লাগবে না, কেমন? কালারটা হট ম্যাজেন্টার উপর থাকতেছে। বাকি কালারগুলো দেখাচ্ছি। রেকর্ড করা প্রাইস 2050 টাকা ঈদের পার্টি ড্রেস। এই ড্রেস এই দামে এই ড্রেস এই দামে 2050 টাকায় কেউ দিতে পারবে না। আপনারা দেখার সাথে সাথেই যদি কারো এই মুহূর্তে আমি বলবো ভিডিও দেখার সাথে যদি কারো মনে হয় যেরকম যে আপনি ঈদের শপিংটা অলরেডি শেষ, আমি রিকোয়েস্ট করবো এই ড্রেসটা যেন একজনও বাদ না যান ইনশাআল্লাহ। দেখেন কি পরিমাণ প্যাটার্নটা গর্জিয়াস, কি পরিমাণ সুন্দর। আপনি ধরেন কাউকে যদি একটা গিফট করতে চান একটা গর্জিয়াস ড্রেস, সেটা বাজেটটা যদি আপনি মনে করেন যে 4000 টাকা হয়, আমি বলবো এই একটা ড্রেস দিয়ে দিলে সে হ্যাপি এবং আপনার টাকাও মানে দুইটাই সেভ হয়ে গেল। মানে এত সুন্দর দেখেন দোপাট্টা ডিজাইন, এটা 4 পিসের একটা লাক্সারি কালেকশন, পুরোটা থাকবে কিন্তু ফুললি গর্জিয়াস, র্যান্ডমলি আপনি ওয়াশ করতে পারবেন। নেকটা দেখেন যে কি পরিমাণ সুন্দর, কালার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, কেমন। এটা দোপাট্টা দেখো, দোপাট্টা কিন্তু দুপাশেই ওয়ার্ক করা। আর দোপাট্টার সাইজটা দেখাও, বিশাল সাইজের কিন্তু দোপাট্টাগুলো, কেমন বিশাল সাইজের এই দোপাট্টা, চোখে লাগার মতো, পছন্দ হওয়ার মতো, যে কারোরই ভালো লাগবে। রেকর্ড করা প্রাইসে ঈদের পার্টি কালেকশন পাচ্ছেন 2050 টাকায়। যারাই নেবেন জিতে যাবেন। আমি এটা রিকোয়েস্ট করলাম যে এই ড্রেসগুলো দেখেন, 4 পিসের এটা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, যারাই নেবেন জিতে যাবেন। একটা পলিয়ালা প্যাকেট দাও তো, একেবারে প্রতিটা প্যাকেট কিন্তু এরকম সিল করা থাকবে, কেমন অরিজিনাল। কালারগুলো দেখেন, 4টি কালার কিন্তু সুন্দর। সাধারণত পার্টি ড্রেসে যে ধরনের কালার হয় লাইক ওই ধরনের কালারগুলো কিন্তু আসছে। ফার্স্টে কি দেখিয়েছি, একদম হট ম্যাজেন্ডা দেখেন, ফার্স্টে দেখিয়েছি একদম হট ম্যাজেন্ডা। সেকেন্ড কালারটা হচ্ছে সি গ্রিন, একদম আপডেট কালার। এখন কিন্তু ভায়োলেট কালারটা আমাদের দেখাচ্ছিলাম। মানে এই ধরনের কালারগুলো ওকেশনালি কী যে ভালো লাগে, কী যে গর্জিয়াস, আপনি যতক্ষণ পর্যন্ত দেখবেন আপনার কাছে ভালোই লাগবে। এক দেখেন ফুল গর্জিয়াস, কি পরিমাণ কাজ দিয়ে ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি কেনাকাটা, অনলি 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 2050। নিচের লোয়ার পোর্শনটা যে কি সুন্দর, একদম আপডেট। 2025 সালের ঈদের সবচেয়ে update collection, gorgeous luxury dress. পুরোটা কাজের ধরন দেখেন, বোরিং, প্যানেল, সুতার ওয়ার্ক, একদম ফুল টিপটপ। অনলি 2050 টাকা ড্রেসটা। দোপাট্টার দেখেন, মানে ড্রেসগুলো দেখাতেও ভালো লাগতেছে, মাত্র ডিজাইনটা আসছে, লঞ্চ করছে, একদম অরিজিনাল দিল্লি বুটিক্সের এই কালেকশন। যারাই নেবেন জিতে যাবেন ইনশাল্লাহ। মাত্র 2050 টাকা পাচ্ছেন রেকর্ড কারো প্রাইজে। এবার ঈদের ড্রেস পাবেন। ড্রেস কেনা যদি কারো শেষ, আমি বলবো আপনি এটা দিয়ে আবার নতুন করে স্টার্ট করেন। গিফট করতে চাচ্ছেন, একটা বাজেটে ভালো ড্রেস চাচ্ছেন, পছন্দ হচ্ছে না, এটা নিয়ে নেন। যে কাউকে দেন, যে কোনো রুচিশীল হোক, ভালো লাগবে, পছন্দ করবে ওনারা। টান তো সামনে। আচ্ছা প্যানেল দেখেন, মানে পুরোটা কাজের যে একটা শৌখিনতা, এই ডিজাইনটা দেখলে বোঝা যায় যে প্যানেলটা কিন্তু একটা ইউ শেপে আসছে, একদম নতুন একটা প্যানেল ওয়ার্ক, যেটা অ্যাজ ইউজুয়াল এরকম আসে, এটা কিন্তু একদম আপডেট। এটা ডিজাইন দেখে বোঝা যায় এটা আপডেট কিছু। মার্শাল্লাহ, অস্থির একটা সুন্দর, অস্থির সুন্দর লাক্সারি ড্রেস। এবং এক পাশটায় বোরিং আছে, পুরোটা সুন্দর কালেকশন, নেকটা নিয়ে আসো। আর বডি ক্যাপাসিটি হচ্ছে 65 ইঞ্চি, লেন্থে কিন্তু আপনি অলমোস্ট 46 পেয়ে যাচ্ছেন। একদম নিশ্চিত থাকেন, একদম নিশ্চিত থাকেন, ইনশাল্লাহ নিতে পারবেন। সম্পূর্ণ 4 পিসও একটা ইনার ড্রেস, 4 পিসের একটা ড্রেস, খুবই সফট হবে ফ্যাব্রিকটা এবং রেকর্ড করা প্রাইসে পাচ্ছেন। আমি একটা অনুরোধ করব, ভিডিওটি যারাই দেখবেন, আপুরা যারাই দেখবেন, দেখার সাথে সাথে এখান থেকে ড্রেস একজন ইনশাল্লাহ মিস যাবেন না। যারাই দেখবেন অন্তত এখান থেকে দুটি একটি করে ড্রেস নেওয়ার চেষ্টা করবেন, কারণ নিবেন মানে জিতে যাবেন। কালারগুলো রিপিট করো, এটা টান দই পাশে, হ্যাঁ এ পাশে দিয়ে দাও। 2050 টাকা রেকর্ড করা প্রাইজের ড্রেস। এবারে 2025 সালে ঈদের সবচেয়ে আপডেট লাক্সারি কালেকশন, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। কালারগুলো আবার দেখাই দিচ্ছি কেমন। 2050 টাকা দিয়ে দিলাম। অর্ডারটা নাম্বার দেখার সাথে সাথেই অর্ডারটা করার চেষ্টা করবেন। 4 পিসের ভাইরাল কালেকশন, প্রতিটা কালার সুন্দর, যার যে কালার লাগে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে এই নম্বরগুলো থেকে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন। তবে আমি আবারও অনুরোধ করব, একজন আপু জানি বাদ না যান এই ড্রেসগুলো থেকে, ইনশাল্লাহ খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। অনলি 2050। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।